গুড মর্নিং, চলে এলাম। ঠান্ডা লেগেছে, একটু জ্বর জ্বর মতন, ঠিক আছে। এমনি শরীর খুব একটা খারাপ নেই, এমনি গা হাত পা ব্যথা, এই আর কি, এই আর কি। তো শুরু করলাম ভিডিও, সঙ্গে থাকো, দেখতে থাকো। সবাইকে শুভ সকালের অনেক শুভেচ্ছা। আমি এই দেখো ব্রেড নিয়ে এসেছি আর চা নিয়ে এসেছি খাবো বলে। সকাল সকাল টুসি একটু কাজে লাগিয়ে দিল চোখের মধ্যে, ঠিক আছে। আর দেখার একজন কেমন বসে আছে দেখো খালি, ঠিক আছে, দেখো একজন কেমন বসে আছে। আর এই যে ব্রেড আছে আর এই চা আছে, একটু খাবো, একটু কড়াক করে চা বানিয়েছি। আর একজন কেমন বসে আছে, ঠিক আছে। আজকে বাবুই রান্না করবে, আমি পারছি না, আমার শরীরটা ভালো না, তাও ডাল একটু সিদ্ধ বসিয়ে এসেছি, দেখা যাক এটা খেয়ে নিই। তারপর এটা একটা হয়তো দুটোই আমি খাবো, এই কোনা কোনাগুলো খাবো না, খালি মাঝখানেরগুলোই খাবো। সিদ্ধ বসিয়ে দিচ্ছি, কথা বলতে পারছি না সর্দিতে। ডালটা সিদ্ধ বসিয়েছি, চালটা ধুয়ে নিলাম, কারণ টুসি খাবার নিয়ে যায়নি, টুসিকে খাবারটা পাঠাতে হবে। বাবু এসে ওই অল্প একটু ডাল করেছি, কারণ অপেক্ষার একটু ডাল চাই। আর চা খেলাম আর দুটো ব্রেড খেলাম, তিনটে খেতে পারিনি, দুটোই খেয়েছি। আর ভালো লাগছে না মুখে, মানে কি ইয়ে হয়েছে, কি বলে, মুখের মধ্যে তেতো তেতো লাগছে সব, এই জন্য। আর এবার ঘাম হচ্ছে, তার মানে জ্বরটা যে ভেতরে ছিল সেটা ছাড়লো। আর গিয়ে এবার ওখানে বসেছে কি। আর এই দেখো ওই ইয়েটা শুকায়নি না, এই জন্য ওখানে রাখা আছে, ঠিক আছে। এখন তো রোদ্দুর উঠেছে, দেখা যাক কত দূর। চালটা ধুয়ে রেখেছি, ডালটা সিদ্ধ হচ্ছে, একটা একটু নুন আর একটা ইয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা। তারপর একটু পেঁয়াজ কেটে নিই। বাজারে গেছে, বাজার থেকে আসুক তারপরে ইয়ে কী বলে, বাবু বললো চিকেন করে নেবো, তুমি খালি যদি পারো কষ্ট করে ভাতটা করে নাও। আর না না এখন পাচ্ছি, এখন শরীর ঠিক আছে একটু। আর একটা না গাছ হয়েছে জানো, যেটা টবে না, নিচের থেকে ওইখান থেকে হয়েছে, ওইখান ওই যে ওইখান থেকে হয়েছে, মাটি পড়ে বোধহয়। এই যে ওর ডগাটা, এই যে এই যে এই যে ওর ডগাটা। তো পুঁই শাকটা মোটামুটি খেলাম, এবার একদিন কুমড়ো শাক খেতে হবে। আবার আর একটা ইয়ে হয়েছে, কি বলে, আর একটা উচ্ছে না করলা, যাই হোক। এখান থেকে ন্যাকড়াগুলো সরাতে হবে, একটু শুকনো করতে দিয়েছি। অ্যাকচুয়ালি শুকনো হচ্ছে না কিছু না, যার জন্য খুব মুশকিল হয়ে পড়ছে।
দেখা যাক, আজকে তো রোদ্দুর উঠেছে, সব দেখতে হবে কে আসলো কে গেল। যাই হোক, কষ্ট করে আর হাসিও পায় ইয়ের কি বলে এই কিউর হারকাতে দেখে। তো ওই বাবু এলো, ওই জন্য ও বানাবে, তাড়াতাড়ি চলে এলো। আর ভাতটা কষ্ট করে বসিয়ে দিলাম, ওখানে ডালটাও হয়ে গেল। একটু আপেক্ষা ডাল লাগে একটু ধুলাম। এবার পেছনে বাবু ইয়ে করছে, কি বলে মশলা কাটছে, আলু দিয়ে বানবে, লাল শাক আছে, ইয়ে আছে, এসব সব পরে হবে, এখন আর পাচ্ছি না, পরে ওরা করুক যা পারে। কুমড়ো আছে, সব ছড়িয়ে ছিটিয়ে আছে আর কি। এই আর কখন আজকে চোখের মধ্যে কাজল ভর্তি হয়ে গেছে, সেই সকালবেলা টুসি পরিয়ে দিয়েছিলাম, ম্যাক্সি পরেই যাচ্ছি। কখন আজকে ভিডিও দেখিয়েছি, সেই রান্না হচ্ছে, তারপরে শুয়েছিলাম, শুয়ে বেশ একটু ক্রোসিন টোসিন খেলাম, খেয়ে দিয়ে শরীরটা এখন বেশ ভালো লাগছে। এবার একটুখানি বাইরে যাচ্ছি, নিচে যাচ্ছি, নীলের সঙ্গে একটু দোকানেও দরকার আছে, ওই জন্য আমি তাহলে যাই একটু। চলো ওই পাশটা দিয়ে যাবো, আর ওই পাশটা দিয়ে ভালো লাগে আমার, এই পাশটা জংলা জঞ্জাল জঞ্জাল লাগে।
কেন?
এই পাশটা একটুখানি নেচার, চলো চলো, নেচার নেচার হেভি লাগে। কতদিন পরে নিচে এলাম, কতদিন। গণপতি এসে গেছে, সবই সব করছে গণপতি দিয়ে। वही थोड़ा इसके साथ जा रही हूँ दुकान में, बहुत दिन बाद आए नीचे बच्चा के साथ।
ठीक है ना, वो देखो।
हाँ अनिल, নীল আ যা বেটা। হ্যাঁ, এ দেখো প্যান্ডেল ট্যান্ডেল হয়েছে, এখনো গণপতি আসবে কদিন পরেই আর কি। হ্যাঁ, সব তৈয়ারি চলছে। আজা বেটা। বলছে আমি তুই কি খাবি? বলছে আইসক্রিম খাবো। আমি কত দামের খাবি? বলছে যা পাবো সেটাই খাবো, 10, 20, 25, 50। আর সব তৈয়ারি চলছে, দেখো গেট করেছে ওখানে, গণপতির সব তৈয়ারি চলছে। এখানে মহারাষ্ট্র তো গণপতি অনেক মানে বিশাল ইয়ে হয়, তা আমরা তো যাই না তো।
ইয়েতে তবু যাই ডান্ডিয়াতে দেখতে, কিন্তু যাবো গণপতির পরের দিন আমাদের একটা জায়গায় যাওয়ার কথা হয়ে আছে, যাবো, গেলে তো অবশ্যই ভিডিও করব। কিছু নিয়ে নিলাম, ভিডিওই করলাম না। যে কলা, তারপরে ইয়ে কী বলে ওই একটা পেয়ারা, নাশপাতি এসব। এই দাঁড়া, এখান থেকে নেবো, আবার এই দোকানটা থেকে নেবো। ওই দোকান থেকে কলা ফলা নিয়ে এলাম। যাচ্ছে দু হাতে সামান নিয়ে, রেখেছে যেখানেই যাবো আমার সঙ্গে সঙ্গে। ও ছাড়া জানি আমার ভালোও লাগে না, ভালো লাগে বেশ ওর সঙ্গে কোথাও যেতে। আর ও বেশ আমাকে সামলিয়ে নিয়েও যায়। ওই রাস্তাটা দিয়ে এলাম, এবার রাস্তাটা বাবা কি সুন্দর দেখো। ইয়ে কি বলে এটা, এখানে কিছু থাক আর না থাক, সজনে গাছ প্রচুর রয়েছে, প্রচুর সজনে গাছ রয়েছে। এই দেখো ওখানে, এখানে একটা, আবার আগে গিয়ে আবার অনেকগুলো আছে। এখানে সব ওই গেট হচ্ছে দেখো। আর এই দেখো দেখে ডগিটা আসছে না, এই পেছন পেছন চলে আসছে। বলছে নাকি সানিক যখন গাড়ি নিয়ে যায়, বলছে গাড়ির মধ্যে নাকি উঠে চড়ে বসে।
চড়তে ওকে গাড়িতে বসতে মজা আসে।
আমার বাবা ভয় লাগে কেন, এখানকার ওই দিকের যে ডগিগুলো আছে না, ওরা আমায় খুব চেনে। হ্যাঁ, এগুলোর সঙ্গে আমার ভয় লাগে। চলো ঠিক আছে, সুন্দর করেছে ওপরটা, এত সুন্দর। আর এইদিকে মন্দির করেছে বোধহয়, এখনো পর্যন্ত তো কিছু হয়নি ওই আর কি। হ্যাঁ খুব সুন্দর করেছে মন্দির টন্দির, বেশ সুন্দর করে সাজিয়েছে, ভালো করেছে। হ্যাঁ এখানে খুব ধুমধাম হয় ইয়েতে, যাই না, যদি যাই তো অবশ্যই শেয়ার করবো, আমি যাই না চট করে। হ্যাঁ আর ইদানিং তো আমি তো মানে আজকে প্রায় 2 মাস পরে মাঝখানে একবার নেমেছিলাম ওই ইয়ের জন্য, কি বলে ডাক্তারখানায় যাওয়ার জন্য, ব্লাড প্রেশার চেক করাবো আমি। চলো উপরে চলে যাই। এই যে যাচ্ছে দুটো হাতে সামান নিয়ে, চলো। আমি আরও কিউর জন্য কোথাও বেরোতে পারি না, আমি আরও কিউর জন্য কোথাও যেতে পারি না। এই নিচে নামবো, যেই দেখেছে আমি এইটা নিয়েছি, এই দুপাট্টাটা, এটা একদম কটনের, তার নরম, আমার ভীষণ ভালো লাগে। যার জন্য কাপড় জামা তো প্রচুর রয়েছে। যেহেতু আমি একটা শো, আমার মানে শোয়ের লাইন থেকে কাজ করেছি, তো যার জন্য জামা কাপড় প্রচুর। আমার জামা কাপড়, আমার চুড়িদার মানে কুর্তাগুলো এখন নীল, এই নীল বলছি, অপেক্ষা পরবে, পরছে, এরকম কি ভালো লাগে বলো। চলো উপরে গিয়ে কথা বলবো অনেক বেশি। দেখো আমার স্বামী কত বড় হয়ে গেছে, আর এই দেখো অপেক্ষা, আর এই দেখো নীল।
पकड़ना यार।
আর বলছে
चलो ए दादा
বলছে এরকম ভাবে যাচ্ছি তো কি জানি আমাকে মসজিদে টেনে না নেয় বলছে, নেবে নেবে। যাই হোক, এই তো উপরে বসে আছি এখন, ওই যে ওইটা খাচ্ছে, বাবু একটু বাইরে গেল, এখন বসবো। এখনো বিকেল আছে, এরা যাচ্ছে একটু ঘোরাঘুরি করবে। সব যে উঠেছে, যেমন আমাদের ওদিকে কলকাতায় যেমন দুর্গা পুজো, এখানে এইখানে Mumbai সেজে উঠেছে, গলিতে গলিতে সেজে উঠেছে। আরও তো হবে, সবে তো শুরু, আর দেখে যে লাইট ফাইট লাগাচ্ছে নিচে, আরও অনেক হবে। Mumbai সেজে উঠেছে, এই দেখো এই দেখো Mumbai সেজে উঠেছে, ঠিক আছে। আর এই দেখো এই দেখো Mumbai সেজে উঠেছে, ঠিক আছে। হাই করো, এই দেখো তুমি হাই করো। আর এই দেখো বাবা,
এই Mumbai টা শেষ না, এই Mumbai টা এমনি
ওই দেখো বলছে এই Mumbai টা সেজে না, এমনি জ্বর জ্বর আছে, ওই জন্য একটুখানি না নুডলস বানানো। আর তিনজনেই বেরিয়ে গেছে, দেখালাম। লাস্টে নীলও গেল, ওর মা ডাকলো তাই চলে গেল ওর মায়ের কাছে সবাই। আমি একটু এটা হচ্ছে ইয়ে নুডলস, মানে কোরিয়ান, হ্যাঁ একটু তিখা তিখা আছে, এটার থেকেও আর একটা তিখা আছে, তো এটাই এনে রেখেছিলাম, তো ওই জন্য এটাই খাচ্ছি, ঠিক আছে। নাক মুখ বন্ধ হয়ে আসতে জাম লাগছে পুরো। ওরা তিনজনেই চলে গেল টুসির কাছে বেড়াতে। আমি কি করব, বসে বসে একটা নুডলস বানালাম, খিদে পেয়েছে। সকালবেলা মাত্র দুটো রুটি খেয়েছিলাম চিকেন দিয়ে, ভাত ফাত খাইনি, ভাত খেতেই ইচ্ছে করছে না। এবেলাও দেখবো আলু ভাজা করবো, রুটি করবো, বা আলু চচ্চড়ি করবো, ঝাল ঝাল করে রুটি করবো। ভাত খেতে ইচ্ছা করছে না, সেই জন্য বা একটু আলুর দম করবো, দেখি টমেটো দিয়ে, দেখছি যদি শরীর ভালো লাগে করবো। এখন এরম ধরনের খাবারই ভালো লাগছে। আর দেখলে তো প্যান্ডেল হয়ে গেছে, Mumbai সেজে উঠেছে। চলো খেয়ে নিয়ে এটাই খাচ্ছি। এই ভান্ডটার মধ্যেই নিয়ে চলে এসেছি, যেটার মধ্যে বানিয়েছি ওটাই নিয়ে চলে এসেছি। আমি কি আর ফেলবো? আমি তো আর ফেলবো না। চলো, আর সবই তো রান্না রয়েছে, খালি ভাত করবো গরম গরম। এখন তো 8টা বাজে, যে 8টা বাজে, আসুক টাসুক সবাই। বসে রয়েছি, কেউ আসেনি এখনো, আসছে সব, আসছে, আসবে এখনই। ভাতটা বসিয়ে এলাম, এখনো 9টা বাজেনি। 9টা বাজলে যদি জল আসে খালি ওর চাবিটা খুলে দেবো, আর জল ইয়ে হয়ে যাবে, উঠে যাবে। আর অন্ধকার, এদিকটা অন্ধকার লাগছে, কিন্তু ওই দিক রাস্তার দিকে খুব আলো আছে, অনেক আলো টালো আছে। লাইটিং টাইটিং ভীষণ ভালো করেছে। ওরা ভিডিও করে দেখাচ্ছিল আমাকে। চলো দেখো, এই ঘর অন্ধকার, এই ঘর অন্ধকার। মোটামুটি রাত্রি হয়ে গেছে, কটা বাজে জানো? 11:15। এখন শুতে যাব। চান করে চলে এসেছি, দেখো নাইটি চেঞ্জ, চান করে চলে এসেছি। হ্যাঁ আসছি, দাঁড়া। তো ভিডিওটা শেষ করিনি, তুমি খালি গায়ে, তোমাকে দেখানো যাবে না। ভিডিওটা শেষ করিনি, ওরা এলো, দেখো ওরা এলো, এসে হ্যাঁ প্রথমে একটু হাঁপিয়ে গেছে, এত ভিড় এত ভিড় রাস্তায়। যাই হোক, Mumbai সেজে উঠেছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন এই দেখো টুসি বাসন টাসন সব রেখে দিয়েছে, ও সকালে মাজবে। আর এইদিকে সব পরিষ্কার, এখানটা সব পরিষ্কার টরিষ্কার করে রেখেছে। সানিকেরও খাওয়া হয়ে গেল, ও একটু দেরি করে খায়, মানে সব কাচি কুচি ফেলবে শোনা, রেখে আসবেন এটা। ঠিক আছে, চলো সবাই ভীষণ ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, এই আর কি। তো ভিডিওটা শেষ করি, আর কি হবে। এই দেখ অনেক রাত্রি, এখন 11টা 20 না 15। ওদের ঘরে লাইট বন্ধ হয়ে গেছে, এদের ঘরে এখন অপেক্ষা, বিছনা টিছনা একটুখানি পরিষ্কার করে দেবে আর শুয়ে পড়বো। টাটা, আজকের মতন টাটা, আবার কালকে সকাল। নাইটিও মেলিনি এখন, ওখানেই রয়েছে, পরে মেলবো। ঠিক আছে, বাই।